সামার মানেই হচ্ছে আমেরিকার অন্যরকম একটা সৌন্দর্য ধারণ করে। আমেরিকায় সামারের সময় দেখতে আসলে অনেক ভালো লাগে, কেননা শীতের সময় গাছে পাতা থাকে না, চারিদিকে একদম প্রাণহীন দেখা যায়, একটুও ভালো লাগে না। আর এত ঠান্ডা থাকে কেউ আসলে ঘরের বাইরেও যায় না, জাস্ট যার যার জবে যায়, আবার জব থেকে বাসায় ব্যাক করে। কিন্তু সামার যখন আর কি আসবে আসবে, এখনও কিন্তু আমাদের এখানে সামার আসেনি, এখনও অনেকটাই ঠান্ডা। কিন্তু ঠান্ডা অনেকটা যখন কম মানে এখন যেহেতু, তাই আর কি গাছে গাছে অনেক সুন্দর পাতা আসছে, কচি পাতা, পাশাপাশি হচ্ছে ফুল ফলে একদম চারিদিকে ভরে যায়। আমেরিকার প্রত্যেকটা স্টেটে একই রকম। তাই বিকেলবেলা ভাবলাম আজকে সবাই মিলে একটু ঘুরতে যাই বাইরে।
ঠিক আছে দিদি। দিদি তোমাকে কি ভালোবাসে দেখেছো, তোমার স্যান্ডেলটাও পরিয়ে দিচ্ছে, তাই না?
মানে আজকে স্পাইডারম্যান জুতা পরতে হবে।
আচ্ছা পরতে হবে, ঠিক আছে পরবো, তাড়াতাড়ি চলো, কিনতে হবে আল।
কিনতে হবে আর
আচ্ছা ঠিক আছে চলো।
Yay! Excited! মা আমার গাছ।
তুমি ঘাস কি গরু খাওয়াবে? গরু তো আমাদের নেই, এখন কি করা যায়? একটা গরু কিনবো নাকি? গরু কিনবো? ঠিক আছে।
এই জায়গাটা দেখতে কি যে ভালো লাগছে, অথচ শীতের সময় কেমন যে লাগে। ঘাসের কালারগুলো পর্যন্ত চেঞ্জ হয়ে যায় জানেন, পুরো ঘাসগুলো একদমই নিষ্প্রাণ হয়ে কেমন যেন একটু বাদামি কালারের হয়ে যায়, আর দেখতে একদমই ভালো লাগে না। এত ভালো লাগছে কচি কচি ঘাস পাতা সব কিছু দেখতে। আর এইখানে আসলে আমরা প্রথমে দেখব হচ্ছে হাঁস কি করছে। তো গত বছরে এখানেই হাঁস বাচ্চা ফোটাতে বসেছিল, ডিমে তা দিচ্ছিল, এগুলো বুনো হাঁস। আর এবারও সেম। আর আমরা এসে এত এক্সাইটেড থাকি আমরা কবে বাচ্চা দেখব। টোটাল ছয়টা ডিম।
One two three four five six.
Finally ঠাকুর দাদা
ওরা
ঠাকুর দাদা, হাঁসের ঠাকুর দাদা কোনটা?
ঠাকুর
ও এটা, এটাও ঠাকুর দাদা, দারুণ। শ্রেয়াস হ্যাভি জিনিস বলছে, ও ঠাকুর দাদা সেই রকম বলছে আর কি।
মা মাছ দেখছি, মাছ দেখছি।
সানবেটিং করছি। তুমি কি জানো সানবেটিং কি?
হ্যাঁ,
কি কি
শ্রেয়া যেটা বলছে শ্রেয়া সেটাই বলছে।
আর শ্রেয়াস শ্রেয়ার কথা শুনে আমি তো পুরাই হাসতে হাসতে শেষ। দেখেন কি সুন্দর লাগছে। এটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টের আর একটা পাশ, তো টোটাল হচ্ছে দুইটা সাইড। তো এইখানে এই পাশে আসলে আরও বেশি ভালো লাগে, পরপর দুইটা লেক আছে, এত ভালো লাগে সামারে।
এই এই হচ্ছে একটা লেক, এটা আর একটা লেক।
কি কালো
এখানে হাঁস হাঁটছে, শ্যাওলা এত জমছে, লেকটা ভরে গেছে শ্যাওলা দিয়ে।
এখানে হাঁস, ও হাঁস, হ্যাঁ হ্যাঁ, ওয়ান টু থ্রি। ওয়াও, চারিদিকে শুধু সবুজ আর সবুজ।
মনে হচ্ছে যে এটা হচ্ছে একটা ocean full of seaweed.
Yes, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, কি যে সুন্দর লাগছে।
ও ডাকলিং, মা হাঁসের বাচ্চা বাচ্চার কি বলে জানো?
ডাকলিং অনেক।
ডাকলিং। ডাকলিং।
যখন প্রথমে আমেরিকায় আসি আমি, তখন ছিল হচ্ছে ডিসেম্বর মাস। তো তখন আমি বুঝতেই পারিনি যে হচ্ছে গাছের পাতা আবার এরকম গজাবে। আমি ভেবেছি গাছগুলো সব মরা দাঁড়িয়ে আছে, কোথায় আসলাম। যখন শীত শেষ হয়ে গেল ঠিক এরকম সৌন্দর্য। আর গাছের অনেক সুন্দর সুন্দর ফুল ফোটে, তারপরে পাতাগুলো অনেক সুন্দর কালার ধারণ করে। ফল কালারগুলো আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। যেহেতু শীতে হচ্ছে গাছের পাতা থাকে না, তাই সামারে অনেক সুন্দর লাগে, সবাই অনেক উপভোগ করে। সামার মানেই অন্যরকম সৌন্দর্য আমেরিকায়। বিকেলটা অনেক ভালো কাটলো। এখন বাসার দিকে যাব। আমার ভিডিওগুলো যারা দেখেন সবসময় ভালো লাগে, পেজটা ফলো দিয়ে সঙ্গেই থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, টাটা।